ওমানে চাকরি প্রার্থীদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থানের জন্য প্রস্তুত করতে সালালা ভোকেশনাল কলেজ এবং কার্মিউস মাজান কোম্পানি একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে। বৃহস্পতিবার শ্রম মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই সহযোগিতা চুক্তিটি স্বাক্ষরিত হয়। এর প্রধান লক্ষ্য হল দেশের তরুণদের প্রশিক্ষণ দিয়ে শ্রমবাজারে চাহিদার সঙ্গে যোগ্য করে তোলা এবং শিল্প ও শিক্ষা খাতের মধ্যেকার ব্যবধান কমানো। চুক্তি অনুযায়ী সালালা ভোকেশনাল কলেজ থেকে স্নাতক সম্পন্ন করা শিক্ষার্থীদের জন্য বিদ্যুৎ ও মেকানিক্সের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে ছয় মাস ব্যাপী প্রশিক্ষণের আয়োজন করা হবে। এই কর্মসূচির মাধ্যমে তাদের হাতে কলমে কাজের অভিজ্ঞতা দেওয়া হবে। চুক্তিতে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে স্বাক্ষর করেন শ্রম মন্ত্রণালয়ের ভোকেশনাল কলেজের মহাপরিচালক ডক্টর খালিদ বিন আব্দুল আজিজ আম্বোসাইদি এবং কার্মিউস মাজানের মানব সম্পদ বিভাগের মহাপরিচালক আহমেদ বিন সোহাইল আল ইয়াফেই। এই অংশীদারিত্বের আওতায় জ্ঞান বিনিময়ের জন্য বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ কর্মসূচি এবং ফিল্ড ভিজিটেরও আয়োজন করা হবে। এ উদ্যোগ ওমানের তরুণদের পেশাগত দক্ষতা বাড়াতে এবং একটি দক্ষ জাতীয় জনশক্তি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।